সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে দুই প্রকারের সালাত থেকে আপনি যদি সরে থাকেন 24 ঘন্টা, তাহলে আপনি আপনার জীবনকে নরকে নিয়ে যাচ্ছেন। কেমনে নিয়ে যাচ্ছেন সেটি আপনাদেরকে আমি জানাবো। দুই প্রকার সালাত সেটিও আপনাদেরকে জানানো হবে। 11 নম্বর সূরা হুদের 87 আয়াতে বলা হচ্ছে, ক্বালু ইয়া শুআইবু আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়া'বুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশাউ ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ। মানুষেরা কি বলছে, হে শুআইব, তোমার সকল কল্যাণ কি তোমাকে এই আদেশই দিচ্ছে? তোমার সালাত কি এই আদেশই দিচ্ছে যে আমরা সেসব বাদ দিব যেসব বন্দনা আমাদের বাবা দাদা নানা পরনারা করে আসছে, কিংবা নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। তো মনে রাখবেন, খরচের ব্যাপারে আপনার ইচ্ছা মতো আপনি পারবেন না। কল্যাণের কাজ আপনি যেটা মনে করছেন সেটা কল্যাণের না, এটি রব্বানি সিস্টেম বলবে। 41 নম্বর সূরা হামিম আস-সাজদা ওর 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। যারা এই বিশেষ স্মরণ Quran কে অস্বীকার করছে যখন তাদের কাছে তা পৌঁছে গেছে, অথচ এই কিতাব যে বড়ই মর্যাদা সম্পন্ন। 42-এ বলা হচ্ছে, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। আর কোনো বাতিল বিষয় Quran এর সামনে বা পিছন থেকে আসতে পারে না। এই যে মহাবৈজ্ঞানিক এবং পরম প্রশংসিত সুমহানের নিকট থেকে নাজিল হয়েছে। তো এই কনস্টিটিউশনের কথা যখন আপনি মানুষকে শোনাবেন, তো মানুষ আপনাকে কি বলবে সেটিও Quran বলে দিচ্ছে 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 43 নম্বর আয়াতে, মা ইউকালু লাকা ইল্লা মা কদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিক ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিন ওয়া যু ইকাবিন আলীম। এখন আপনি যদি নির্ভেজালভাবে আয়াতের প্রচারক হন, তাহলে আল্লাহ বলছেন তোমাকে তো সেই কথাই বলা হবে যা তোমার আগেকার সকল বার্তাবাহকদের জন্য বলা হয়েছে।
রাসূলদের জন্য। নিশ্চয় তোমার রব যেমন ক্ষমাশীল তেমন কঠোর যন্ত্রণাদায়ক প্রতিদানদাতা। আর 44 আয়াতে বলা আছে, ওয়ালাউ জাআলনাহু কুরআনান আ'জামিয়ান লাকালু লাউলা ফুসসিলাত আয়াতু আ'আজামিয়্যুন ওয়া আরাবিয়্যুন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা ওয়াল্লাযীনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরুন ওয়া হুয়া আলাইহিম আমান উলাইকা ইউনাদাউনা মিন মাকানিন বাঈদ। আর আমি যদি এই পঠিত Quran কে অবুঝ কোনো ভাষায় বানিয়ে দিতাম, তাহলে মানুষেরা বলতো এর আয়াতসমূহ কেন আরবি তথা সুস্পষ্ট বোঝার ভাষায় বর্ণনা করা হয়নি। তো আল্লাহ বলছেন, আজমি এবং আরবি নিয়ে তর্ক কিসের? তুমি ঘোষণা করে দাও, যারা ঈমান আনবে তাদের জন্য শুধু এই Quran পথ প্রদর্শক এবং আরোগ্য, আর যারা মোটেই ঈমান আনবে না তাদের জন্য তো সিপি আটকানো রয়েছে, তাদের কানে সিপি আটকানো রয়েছে, এ যে তাদের জন্য অন্ধত্বই, যেন এদেরকে অনেক দূর থেকেই ডাকা হচ্ছে। 45 আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনা মুসাল কিতাব ফাখতুলিফা ফিহি ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম ওয়া ইন্নাহুম লাফি শাক্কিম মিনহু মুরিব। আমি তো মুসাকে লিখিত আল কিতাব দান করেছি। আমার হাতে আপনারা যে গ্রন্থ দেখছেন এটি কিতাবে মুসা, কিন্তু তাতেও বিরোধ সৃষ্টি করা হয়েছে। তবে যদি একটি বাক্য তোমার রবের পক্ষ থেকে স্থির করা না হতো তাহলে তাদের মধ্যে ফয়সালা হয়ে যেত। এরা কিন্তু সেই বিষয়ে এতদিন সন্দিহান, যাতে তারা বিভ্রান্তির আবর্তে ঘুরপাক খাচ্ছে। 46 আয়াতে আল্লাহ বলছেন, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। যে কেউ সংশোধনের কাজ করবে তা যে তার নিজের জন্যই করবে, আর যে ব্যক্তি অপকর্মে লিপ্ত হবে সে তো তার জন্যই। আসলে তোমার রব নিজ বান্দাদের উপরে কিছুমাত্র জুলুম করেন না। তো মানুষেরা শোয়াইব রাসূলের কল্যাণের যে সালাত, সালাতে শোয়াইব দাইমি, তো শোয়াইব রাসূলের ভালাইয়ের যে সালাত, জাকাতের যে খুমুস, এটি বর্জন করে চলেছে। তাই তারা তাদের ধর্মের যারা ঠিকাদার রয়েছে, ব্যাপারী রয়েছে, তাদের কাছ থেকে বছর শেষে দিচ্ছে শতকরা 2.5 টাকা। অথচ আল্লাহ বলছেন 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে, ওয়া আলামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু।
ওয়ালির রাসূলি ওয়ালিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ ওমা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামান ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আজ 2025 সালে 900 কোটি মানুষকে আল্লাহ বলছেন, তোমরা সবাই জেনে রাখবে যে কোনো কিছু থেকে লাভ মানে গনিমত, গনিমত মানে লাভ, যে কোনো কিছু থেকে লাভ হিসেবে তোমরা যা পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ খুমুস আল্লাহ তাআলার জন্য বিশেষ, আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহকের জন্য, তার ঘনিষ্ঠতর আত্মীয়দের জন্য, ইয়েতিম অনাথদের এবং Quran এর কাজে যারা ব্যস্ত তাদের জন্য। যদি তোমরা ইনকুন্তুম আমানতুম বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো, আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যর দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস জাকাত এবং সদাকাত একত্রে মিলিত হয়। আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপরে পূর্ণ ক্ষমতা রাখেন। তো এরা সবাই মূলত শুয়াইব রাসূলের কল্যাণের সালাত, ভালাইয়ের সালাত বর্জন করেই চলেছে। যারা এই আয়াত মতে খুমুস দিচ্ছে না, আর এই রকম লোক আমি আমার এলাকাতে একজনও পাইনি, আপনিও আপনার এলাকাতে দেখেন। কিছুদিন পূর্বে আমরা বিপ্লব নিয়ে যদি দেখি, শ্রীলঙ্কায় বিপ্লব হলো, তারপর তারা দুর্নীতিকে নাই করে দিল, কারণ তারা সালাতে শোয়াইবের উপরে আমল করেছে। একই কায়দায় 5 আগস্ট 2024 সালে বিপ্লবের মাধ্যম দিয়ে নতুন একটি দেশ এলো, কিন্তু এক বছর যেতে না যেতেই বিপ্লবকে নাই করে দিল, সালাতে শোয়াইব মানল না। তো এটি হচ্ছে শ্রীলঙ্কার এবং বাংলাদেশি জনগণের মাঝে পার্থক্য। শ্রীলঙ্কার লোকেরা ভারতের পা চাটে না, আর এদেশের মির্জা ফখরুল, মির্জা আব্বাস গংরা ভারতের পা চাটে। তো সালাতে শোয়াইব কি? যাবতীয় ভালাই কায়েম করতে হবে জীবনে, রাষ্ট্রীয়ভাবে, ফ্যামিলিভাবে এবং সামাজিকভাবে। তা আমাদের এই দেশে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আরও অন্যান্য যারা রয়েছে, সবাই মুখে বলবে দেশপ্রেমের কথা, কিন্তু এরা ইমানদার বলতেই কেউ না। দেশপ্রেমের অভাব এদের ভিতরে। এদের একটি ধান্দা কি? এদের ধান্দাবাজির অভ্যাস কোনো না কোনো ক্রমে পার্শ্ববর্তী দেশকে খুশি করাতে হবে। তো এদের কারণে এদেশে সালাতে শোয়াইব প্রতিষ্ঠিত হবে না। কেননা আমরা যে রাজনীতি আমাদের দেশে দেখেই চলেছি, তো বর্তমানে রাজনীতি হচ্ছে একটা ধান্দাবাজি, যেটি সবচেয়ে বড় লাভজনক ব্যবসা। কথা দিয়ে কথার মালা সাজিয়ে মাল কামানো, এছাড়া আর কিছুই না। এরা কেউ সালাতে শোয়েবকে মানে না। আর সালাতে শোয়েব দাইমি, সেটি হচ্ছে যাবতীয় কল্যাণের কাজ, নিজের জন্য, সকলের জন্য। আবার যারা ধর্মতন্ত্র মেনে চলেছে, এরা ধর্মকে গণতন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চায়, তাই ভোট যুদ্ধ করছে এরা। অথচ আল্লাহ তাআলা যিনি আমাদের সৃষ্টিকর্তা, কোনো নবী রাসূলকে মনোনীত যখন করেন তখন এই গণতন্ত্রের সাপোর্ট নিয়ে করেন না। গণতন্ত্রকে রব্বানি তন্ত্রে আনার জন্য, তাদেরকে বিকশিত করার জন্য এই নবী রাসূলদেরকে পাঠানো হয় আর একটি কনস্টিটিউশন দিয়ে। তো অধিকাংশ লোকের ভোটে মনোনীত ব্যক্তি যে সমস্ত অপকর্ম আমাদের দেশে করেছে, সেটি আমরা এই দুটি ফ্যামিলির ভিতরে দেখতে পাচ্ছি। এরা সালাতে শোয়েবকে কখনো মানেনি, তাই এদের যুগে হয়েছে বড় বড় হামলা, মানুষ মরেছে, মানুষ খুন হয়েছে। তো যে ব্যক্তির অপকর্মের ফল ভোট দেওয়া ব্যক্তিকেও গ্রহণ করতে হবে, তাহলে কেন তাদের পিছনে যেতে হবে? ক্ষমতার ফলে জন্ম কি নিচ্ছে আমাদের দেশে গণতন্ত্রের রাষ্ট্রে? হিংসা, লোভ, ক্রোধ, মারামারি, যুদ্ধ, রক্তাক্ত, জোর জুলুম, অত্যাচার। এগুলি সালাতে শোয়েবের বিপরীত। তো আপনাকে যাবতীয় কল্যাণ করতে হবে সালাতে শোয়েবের মাধ্যম দিয়ে। চরিত্রহীন যারা বিবাহের পর বেশি হতাশায় ভোগে, কারণ বিবাহের পর নিজের মানুষটি ছাড়া অন্য সকলকে তার বেশি ভালো লাগে। এটি সালাতে শোয়েবের বর্জন করার একটি দৃশ্য নারীদের মধ্যে আমরা দেখতে পাই। তো আল্লাহ তাআলা সকল রাষ্ট্রে আমরা সকল রাজাদের, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীদের কি দেখতে পাই? সালাতে শোয়েব রাসূলের যে কল্যাণ, সেই কল্যাণের সালাতকে বর্জন করে তারা দেশ চালায়।
কিন্তু যারা সালাতের শোয়েবকে মানে তারা তাদের নাগরিকদেরকে রাজ্য ভাণ্ডার থেকে অধিকার দেয়, তাই সে দেশে গরিব থাকে না। 1971 সালে আমাদের দেশ যেমন স্বাধীন হয়েছে, তদ্রূপ স্বাধীন হয়েছিল কাতার। কাতারে একজন গরিব পাবেন না, কারণ সালাতে শোয়েবের উপর তারা আমল করেছে। 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল, গর্হিত এবং বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। আর 91 আয়াতে বলা হচ্ছে, ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া কাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ তাআলার নেওয়া অঙ্গীকার তোমরা পূরণ করবে। যখন তোমরা কোনো অঙ্গীকার করবে পাকাপোক্তভাবে, কোনো অঙ্গীকার করার পরে তোমরা তা মোটেই ভঙ্গ করবে না, কারণ তোমরা যে আল্লাহ তাআলাকে নিজেদের জন্য জামিন রূপে মেনে নিয়েছ। নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। 53 বছরের বা 54 বছরের বাংলাদেশে আমরা দেখেছি ভোটের পূর্বে সবাই অঙ্গীকার করে, সংসদে যাওয়ার পরে অঙ্গীকার শেষ। আর এই দুটি ফ্যামিলি, দুটি পরিবারতন্ত্র ব্যবসা বাণিজ্য করেই আমাদের দেশটা শেষ করে দিয়েছে। গরিবরা আরও গরিব হয়েছে, আর বড় লোকদের জন্য কোনো আইন নেই। যত আইন সবই মূলাচোরদের জন্য। 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, সালাতে শোয়েব কি? ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ এবং বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্যই। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো, আর আল্লাহ তাআলা অনুগত হও, আর আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও, যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো মুমিন কাকে বলে? যে নিজে নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। আপনার জীবনে সবসময় আপনি চুপ থাকবেন তা কিন্তু না, তবে চুপ থাকা সবসময় সম্মানজনক হতে পারে না, কখনো কখনো আওয়াজ তুলতে হয়। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আওয়াজ তুলি নিজের অধিকারের জন্য এবং জনগণের অধিকারের জন্য, নিজের মর্যাদার জন্য এবং জনগণের মর্যাদার জন্য। মনে রাখবেন, নীরবতা কখনো ইতিহাস পাল্টায় না।
আমার নিজের গ্রামে এখন কি হচ্ছে আপনারা আমার হাসি দেখতে পাচ্ছেন না, কারণ আমার 2 কোটি টাকার সম্পদ যা আমি 40 বছরের অর্জন, আমার বাবার পাওয়া জায়গা জমি, এগুলি সব আমার এই আমাদের বুড়িহাটি এই গণ্ডগ্রামের দুইজন কাফের এবং মুরতাদ, এদের পক্ষ থেকে লুটপাট করে নেওয়া হয়েছে। এদের একটি গং রয়েছে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর গং, এই আজ আসিফ নজরুল টাইপের, এরা এই দেশে কখনো সালাতে সোয়াইব করতে দেবে না। আর এদেরই কারণে একে একে এখানে অতীতে যেমন এসেছে চিটার এবং বাটপার ভণ্ড, এরা সবাই নিজেদের স্বার্থে জনগণকে শোষণ করবে। তাই আমার বুড়িহাটি গ্রামেও আমার পিতার দুইজন সন্তান, তারা কোরআনের শত্রু, ইসলামের শত্রু। তারা দাড়ি রেখে মাথায় টুপি পরে আলখিল্লা পরে মানুষকে পথভ্রষ্ট করে চলেছে। তো একজন পিতা যখন হালাল পন্থা ইনকাম করে ঘরে কোনো কিছু নিয়ে আসে, তখন মনে রাখবেন সে শোয়েব রাসুলের দাইমি সালাতের উপর আমল করার কারণে নিয়ে আসতে পেরেছে। তদ্রূপ একজন মা যখন হালাল খাদ্য খাবার তৈরি করেন, তিনিও একজন শোয়েব রাসুলের ভালাইয়ের কাজ করেন। একজন কৃষক যিনি জমিতে ফসল ফলান, তিনিও শোয়েব রাসুলের কাজ করেন। একজন ডাক্তার যখন স্বল্প মূল্যে গরিবদেরকে চিকিৎসা দেন, তিনিও শোয়েব রাসুলের কাজ করেন। একজন শিক্ষক যখন শিক্ষার্থীদের মাঝে সুশিক্ষার আলো জ্বালান, তিনিও শোয়েব রাসুলের কাজ করেন। কিন্তু এর বিপরীত যারা কসাই ডাক্তার, ব্যাংকের ম্যানেজার যে কিনা ঘুষ বাণিজ্য করে, কমিশন বাণিজ্য করে, ইঞ্জিনিয়ার কমিশন বাণিজ্য করে, এই টাইপের যারা রয়েছে, মনে রাখবেন যত নেতা নেত্রী এবং কর্মী যারা রব্বানি সিস্টেমের বিপরীত সিস্টেমকে মানে, গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের, মোল্লাতন্ত্রের, এদের হট্টগোলটা কি? যখন আপনি আমি এই কোরআনের কথা বলি, 41 নম্বর সূরা হামিম আস-সেজদা এর 26 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল Quran ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আর যারা আয়াত গোপনকারী কাফের, তারা বলে তোমরা এই কোরআন মোটেই শুনবে না। আর তার মাঝখানে নিজেদের বানানো যে আইন রয়েছে, এই রব্বানিতন্ত্রের আইনের মাঝখানে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রের আইন দ্বারা হট্টগোল বাঁধিয়ে দিবে, হয়তো এভাবে তোমরা জয় হবে। তো মনে রাখবেন এদের কোনো জয় নেই।
এগুলি সবই হচ্ছে সালাতে শোয়ায়েব, যা দাইমি সালাত, যত কল্যাণের কাজ সবই দাইমি সালাত, এর বিপরীত এন্টি দাইমি সালাত শোয়েব রাসুলের। এর পাশাপাশি রয়েছে ইব্রাহিম রাসুলের দাইমি এবং কায়েমি সালাত, যাকে আমরা নামাজ বলি। সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যা এবং রাতে আল্লাহ তালার শরণার্থে আমরা কায়েম করি বা পড়ি। ওয়াকিমি সলাত আলী দিক্রি, 20 নম্বর সোরা তহার 14 নম্বর আয়াত মতে, তাও মাসজিদুল হারামের নিয়ম নীতিতে। তবে তো 2 নম্বর সূরা আল বাকারার যখন আমরা 124, 125 আয়াত দুটি পড়ি, সেখান থেকে আমরা সালাতে ইব্রাহিম দাইমি এবং কায়েমি জানতে পারি। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা পরীক্ষা করেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বলেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল সময়ের সকল জামানার ইমাম বানালাম। তখন ইব্রাহিম রাসুল বলেন, তাহলে আমার সন্তানদের মধ্য থেকেও কি ইমাম বানানো হবে? আল্লাহ বললেন, জালিমরা যারা অপরাধী আমার অঙ্গীকারের আওতায় আসবে না। তাহলে আপনারা আমাদের দেশে জামানার ইমাম দেখেছেন, যাকেই দেখছেন মনে রাখবেন সে একজন সালাতে শোয়েবের বিরুদ্ধে দাঁড় হয়ে আছে, একজন ইবলিস, একজন শয়তান, একজন তাগুত প্রধান। তো 2 নম্বর সূরা আল বাকারা 125 নম্বর আয়াত থেকে আমরা জানব, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মাসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা এবং শান্তিপূর্ণ স্থানরূপে নির্বাচন করে বলে দিয়েছি, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে, মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত সালাতকে, নামাজকে নিয়ে নেবে। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তওয়াফকারী, এতেকাফকারী, রুকু এবং সিজদাকারীদের জন্য পবিত্র রাখে। এ হচ্ছে সালাতে ইব্রাহিম দাইমি এবং কায়েমি। 11 নম্বর সোরা হুদের 114 নম্বর আয়াত এবং 17 নম্বর সোরা বানি ইসরায়েলের 78 নম্বর আয়াত, এই দুটি আয়াতের দৃষ্টিতে ওয়াকিমি সলাতা তরাফাইন নাহারি ওয়া জুলাফা মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিযাকিরিন। তাই তো দিনের দুই প্রান্ত আর কিছু রাত হলে তোমরা সালাত কায়েম করবে। নিশ্চয় উত্তম কাজ পাপসমূহকে মিটিয়ে দেয়, যারা উপদেশ মেনে চলে এ হলো তাদের জন্য মহামূল্যবান উপদেশ।
আবার আকিমি সলাত আলী দুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া Quran আল ফজর ইন্না Quran আল ফজরি কানা মাশহুদা। তুমি নামাজ কায়েম করবে যখন যখন সূর্য ঢলবে, জোহর, আসর, মাগরিব, আর রাতের অন্ধকার পর্যন্ত ঈশা, আর ফজরের সময় Quran পড়ো, নিশ্চয় ভোরবেলার Quran পড়া সান্নিধ্য লাভের উপায়। আবার যখন এই সালাতে ইব্রাহিম দাইমি এবং কায়েমি একাকী অবস্থায় পড়বেন, তখন মাসজিদুল হারামের সিস্টেমের ফলো না করলেও চলবে। তখন সেখানকার আওয়াজ হয়ে যাবে ধিমি। কুলিদুল্লাহ হাবিদুর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা ওয়ালা তাজহার বিসলাতিকা ওয়ালা তুখাফিত বিহা ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। তুমি বলে দাও, তোমরা আল্লাহ বলে ডাকবে বা রহমান নামেই ডাকবে, যে নাম ধরে ডাকবে, আল্লাহ তাআলার সব নামই যে বড়ই সুন্দর। তোমার একাকী নামাজ খুব উঁচু গলায় কিংবা একেবারে চুপিসারে আদায় করবে না, বরং এই দুইয়ের মাঝামাঝি পথ অবলম্বন করবে। আবার আপনি যখন সফরে থাকছেন অথবা হেঁটে হেঁটে কোথাও যাচ্ছেন, নামাজের সময় হয়ে গেছে, তখনকার সিস্টেম আবার ভিন্ন। 2 নম্বর সূরা আল বাকারার 238, 239 আয়াত দুটি দৃষ্টিতে, হাফিজু আলা সলাওয়াতি ওয়া সলাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান। আপনার সময় চলে যাওয়ার যদি আশঙ্কা থাকে তাহলে আপনি বসে বসে নামাজ কায়েম করে নিতে পারবেন, আদায় করে নিতে পারবেন, সেরে নিতে পারবেন, অথবা হেঁটে হেঁটে। তো সালাতে শোয়েব যাবতীয় কল্যাণের কাজ, আর অকল্যাণের যত কাজ সেগুলি তাগুত প্রধান, তার সিস্টেম মতে শয়তান এবং ইবলিস মানুষরা করে। আর সালাতে ইব্রাহিম যেটি দাইমি এবং কায়েমি সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ আমাদের সবাইকে মেনে চলা তৌফিক দান করুন।